Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে খাদ্য এবং সরবরাহ দপ্তরে বা ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, এছাড়া তোমাদের এখানে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Department of Food Supplies Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ food dot WB dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে বাঁ দিকে রয়েছে ওপরে থ্রি বার, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এই বক্সের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা এখানে পেয়ে যাবে নোটিফিকেশানস অ্যান্ড অর্ডার্স, এই সেকশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে স্ক্রল ডাউন করবে, তারপরে দেখো লেখা রয়েছে recruitment, appointments, training, posting and service related. এখানে তোমাদের এর ওপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে engagement of group D personnel contractual basis in food and supplies department. এখানে পাশে তোমাদের পিডিএফ ফরম্যাটে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Food and Supplies Department, Government of West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে নোটিশ, এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট দেওয়া আছে। বলা হয়েছে তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, যেখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, কোয়ালিফিকেশান বলা হয়েছে the candidate shall have class eight pass certificate from any recognised school or any recognised madrasa or any other recognised equivalent institution. তো এখানে তোমাদের যে কোনো স্বীকৃত স্কুল বা মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের ক্লাস এইট পাস করতে হবে, এইট পাস সার্টিফিকেট থাকতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে, তোমাদের এখানে first day of January two zero two five, first January দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে।
সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতন বলা হচ্ছে প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে, এক্সট্রা তোমাদের কোনো রকম অ্যালাওয়েন্স থাকছে না। নেক্সট দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে মাত্র দুটি ভ্যাকান্সি এখানে রয়েছে, মাত্র টু ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রথমেই তোমাদের কিন্তু এক বছরের জন্য রিক্রুটমেন্টটা করা হচ্ছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ চুক্তিভিত্তিক তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে যে কোনো অফিস বা গ্রুপ বা ব্রাঞ্চে তোমাদের পোস্টিং হতে পারে। ওকে, সিলেকশান প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে ক্লাস এইটে যে তোমাদের মার্কশিট রয়েছে সেখানে তোমাদের এগ্রিগেট মার্কসের পার্সেন্টেজের ভিত্তিতে তোমাদের সিলেকশান করা হবে, শর্টলিস্ট করা হবে, সেখান থেকে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। এবং তোমাদের বলা হচ্ছে পাঁচটা সাবজেক্টে তোমাদের কত নাম্বার তোমাদের রয়েছে সেটা ক্যালকুলেট করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে, সেখান থেকে তোমাদের ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। এবং যাদের বয়স বেশি থাকবে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা হয়েছে ইন্টারভিউতে ডাকা হবে ওয়ান এস টু থ্রি অনুপাতে, অর্থাৎ একটি ভ্যাকান্সি থাকলে তিনজনকে ডাকা হবে, ঠিক আছে। তো দুটি ভ্যাকান্সি ছজনকে এখানে ডাকা হবে ইন্টারভিউতে। নেক্সট এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান প্রসেস তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তোমরা সরাসরি হাতে গিয়ে জমা করে আসতে পারো হাতে হাতে, অথবা তোমরা বাই পোস্টে অ্যাপ্লিকেশান ফর্ম পাঠাতে পারবে। এখানে তোমাদের একটা ফর্ম দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ফর্মটা। এই ফর্মটা তোমরা প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করে নেবে। এখানে দেখো তোমাদের একটা ফটো লাগাতে হবে, বলা হয়েছে recent passport size colour photo তোমরা এখানে লাগাবে এবং তারপর দিয়ে সই করে সেলফ অ্যাটেস্টেড করে দেবে। নেক্সট তোমাদের বলা হয়েছে সম্পূর্ণ ফর্মটা তোমাদের বড় হাতের অক্ষরে ফিল আপ করতে হবে। এখানে তোমাদের বলা হচ্ছে application for the post of contractual group D personnel under food and supplies department. এখানে তোমাদের নাম, নামের পাশে তোমাদের এখানে নাম লিখতে হবে, ফাদার্স নেম এখানে তোমাদের বাবার নাম লিখতে হবে, তারপর ডেট অফ বার্থ এখানে ডেট অফ বার্থ দেবে, তারপরে তোমাদের এখানে অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে, কমপ্লিট অ্যাড্রেস তোমাদের এখানে দিতে হবে। তারপরে তোমাদের মোবাইল নাম্বার বা ফোন নাম্বারটা এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে এই জায়গাটায়। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে স্কুল থেকে ক্লাস এইট পাস করেছো সেই স্কুলের নাম এবং সেই সঙ্গে অ্যাড্রেস লিখতে হবে স্কুলের। তারপরে দেখো তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে, এজ প্রুফের জন্য তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট বা পাসপোর্ট বা প্যান কার্ড বা এপিক কার্ড বা আধার কার্ড যে কোনো একটা ডকুমেন্ট। অ্যাড্রেস প্রুফের জন্য তোমাদের আধার কার্ড বা PAN card sorry EPIC card বা ড্রাইভিং লাইসেন্স বা রেশন কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা ডকুমেন্ট। আর আইডি প্রুফের জন্য তোমাদের আধার কার্ড বা এপিক ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা ডকুমেন্ট। আর সেই সঙ্গে তোমাদের ক্লাস এইটের মার্কশিট লাগবে। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্লেস, এখানে তোমাদের জায়গার নামটা লিখবে, এখানে ডেট দেবে, এখানে তোমাদের একটা সই করতে হবে, সিগনেচার অফ the applicant, এখানে তোমাদের সই করে দেবে, ঠিক আছে।
এভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, সঙ্গে এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে। এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা পাঠিয়ে দেবে কোথায়, এখানে তোমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে to the Joint Secretary A C P Cell, Khadyashree Bhavan, third floor, eleven A, Mirza Ghalib Street, Kolkata seven double zero zero eight seven. এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম পাঠাতে হবে বাই পোস্টে, বা তোমরা হাতে গিয়েও কিন্তু জমা করে আসতে পারো হাতে হাতে, ঠিক আছে। এখানে তোমাদের যে খামের মধ্যে করে অ্যাপ্লিকেশান ফর্ম পাঠাতে হবে, তারপর লিখতে হবে application for engagement of contractual group D personnel in the Food and Supplies Department, এটা তোমাদের লিখতে হবে, না লিখলে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম রিজেক্ট হয়ে যাবে। আর দেখো তোমাদের লাস্ট ডেট রয়েছে চার নয় দু হাজার পঁচিশ, আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম ওখানে গিয়ে জমা করে আসতে হবে বা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম পাঠাতে হবে। ওকে, তোমরা এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। আমরা এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে দেখতে পারবে, সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য তোমরা টেলিগ্রাম অ্যাপটাকে সার্চ করবে Career Wisdom লিখে, C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, সেখানে আমাদের চ্যানেল এরকম শো হয়ে যাবে। সেখানে তোমরা পেয়ে যাবে জয়েন বাটন। জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু বিনামূল্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন আপডেট তোমরা এখান থেকে পেয়ে যাবে।